Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
স্বাগতম। দেখুন, একটা কথা বলে আজকের অনুষ্ঠানটা শুরু করছি। আমরা যখন স্কুলে পড়তাম, মানে বিজ্ঞান নিয়ে যখন পড়াশোনা করতে গেছি, তখন ক্যালকুলাস বলে একটা সাবজেক্ট ছিল অঙ্কের, যেটা খুব কমপ্লিকেটেড, কিন্তু শিখে গেলে তার থেকে সোজা আর কিছু নেই। কিন্তু এই ক্যালকুলাসটা শেখাটাই একটা দুষ্কর বলে শতকরা আশি ভাগ লোক অঙ্কের দিকেই যেত না, মানে বিজ্ঞান পড়বই না। jyotish শাস্ত্রটা এত কঠিন, সেই কঠিন ব্যাপারটাকে যদি অধ্যয়ন করা যায়, এখন অধ্যয়ন করাটা কিন্তু সোজা না, যার জন্য জ্যোতিষের এই কমপ্লিকেশনটা আশি শতাংশ লোক বোঝেই না, মানে আমি বলছি প্রফেশনালস। এবার কুড়ি শতাংশ সারা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে বা সারা বিশ্বে বলতে পারেন, তার মধ্যে গুটি কতক জায়গা তো আমাদের পশ্চিমবঙ্গে থাকা উচিত। সেরকম ধরনেরই ব্যতিক্রমী শিক্ষিত শিক্ষক, আমার ভীষণ প্রিয়, চিরকালের প্রিয় মাননীয় Shri Gopal Bhattacharya. Welcome sir.
হ্যাঁ, সময়টা সকলের কাছে খুব উদ্বেগের।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে এখন যেটা দেখা যাচ্ছে যে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধটা চলছেই, মাঝখানে ইন্ডিয়া পাকিস্তান, হ্যাঁ ইন্ডিয়া পাকিস্তানের কিছু সমস্যা হলো, যুদ্ধ হলো একটা ছোটোখাটো।
চলছে। আজকে তো স্ম্যাশ করে দিয়েছে ইরান।
আবার মধ্যপ্রাচ্যে ওইদিকে তো ইসরায়েলের সঙ্গে গাজা বা লেবাননের যুদ্ধ চলছিলই, তার সঙ্গে আবার ইরানের একটা বিরাট যুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, যা তা চলছে।
এই যে ইরানের বিরাট যুদ্ধটা, লোকে বুঝতে পারছে না যে এই পেট্রোলের দামটা কোথায় যাচ্ছে, ডিজেলের দামটা
হ্যাঁ, কালকে এক প্যাকেট বিস্কিটের দাম কোথায় গিয়ে দাঁড়াবে,
কোথায় গিয়ে দাঁড়াবে। মানে এই আগামী পনেরো কুড়ি দিন এক মাসের মধ্যেই এই পেট্রোলের দামটা কোথায় দাঁড়াবে, আর তার ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যে কোথায় যাবে সেটা লোকে চিন্তাও করতে পারছে না।
একদম।
যে ভাবছে যে ওই যুদ্ধ হচ্ছে ওদের হচ্ছে, কিন্তু আমাদের কি আমাদের কি তা নয়।
আমার কি,
এই সময় ভারতবর্ষে পনেরো পার্সেন্ট যুবক যুবতী যুবক যুবতী বেকার বেকারত্বের শিকার, বেকারত্ব সব থেকে চরমে। পনেরো পার্সেন্ট যারা শিক্ষিত যুবক যুবতী তাদের কাজ নেই।
যাদের
আমেরিকায় যারা আমেরিকায় যারা কাজ করতো তারা ফিরে এসছে ইন্ডিয়াতে, অনেকে IT sector থেকে সরিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে সরকারি চাকরির জন্য চাকরির চেষ্টা করছে, সরকারি চাকরির স্কোপ কমে গেছে।
না ঠিক,
যদিও তার মধ্যে একটা শুভ সংবাদ যে রেলে, আমি যেটা আমি তো এগুলো খোঁজখবর রাখি, রেলে সাত হাজার নতুন লোক নিয়োগ হচ্ছে ভেরি রিসেন্ট, এবং এসএসসিরও নিয়োগ শুরু হয়েছে। তো এইটা একটা মন্দের খবর। কিন্তু এই যে তিরিশে মার্চের পর থেকে পট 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 গ্রহগুলো চেঞ্জ হলো, শনি চলে গেল কুম্ভ থেকে মিনে, চোদ্দোই জুন কি বলে বৃহস্পতি চলে গেল বৃষ থেকে মিথুনে। দুটো মেজর গ্রহ। দেখুন আমাদের জীবনে এই যে আপনার ভালো চাকরি হবে না, বিয়েটা বিয়ে এবছর আছে কি না, চাকরির যোগ আছে কি না, আপনার এডুকেশন আপনি মেডিকেল পাবেন কি না, এডুকেশনে ভালো সাকসেস আসবে কি না, কেরিয়ারের ক্ষেত্রে বেটার কোনো অপরচুনিটি আসবে কি না, ভালো চাকরি পাবেন কি না, যে দুটো মেজর গ্রহ ইনক্রিমেন্ট হবে কি না, প্রমোশন হবে কি না, যে দুটো মেজর গ্রহ আমাদের জন্মচককে বরাবর প্রভাব বিস্তার করে, সেই দুটো গ্রহ হচ্ছে শনি এবং বৃহস্পতি।
আচ্ছা,
হ্যাঁ, আমি যদি আমি যদি গ্রহ সৌরজগতের গ্রহগুলো দেখি, প্রথমে আছে সূর্য, তারপরে বুধ, তারপরে শুক্র, তারপর পৃথিবী, পৃথিবী মাঝখানে, তার মধ্যে আমরা রয়েছি, সেই জন্য অন্য গ্রহগুলোর প্রভাব বিস্তার করা আমাদের কাজ। তারপর আসছে মঙ্গল, তারপর আসছে বৃহস্পতি, তারপর আসছে শনি। তো শনি আর বৃহস্পতি এই দুটো গ্রহ শেষে রয়েছে, রাহুকেতু তো ছায়া গ্রহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সুতরাং পৃথিবীর ওপরে, যে মানুষের ওপরে, মানুষের জীবনযাত্রার ওপরে, চাকরি বাকরি বলুন, অর্থনৈতিক অবস্থা বলুন, সিচুয়েশন বলুন, সামগ্রিক সারা পৃথিবীতে যে দুটো গ্রহ মেজর প্রভাব ফেলে সেই দুটো গ্রহ হচ্ছে শনি আর বৃহস্পতি। কয়েকদিনের মধ্যেই দুটো গ্রহ চেঞ্জ হয়েছে, শনি চেঞ্জ হয়েছে, বৃহস্পতি চেঞ্জ হয়েছে, আবার রাহু কেতুর মতো ছায়া গ্রহ আঠারোই মে চেঞ্জ করে চলে গেছে, মানে কি বলে রাহু কুম্ভ থেকে চলে গেছে, মিন থেকে চলে গেছে কুম্ভে, আর কেতু কন্যা থেকে চলে গেছে সিংহে। ছয়ই জুন যেই না মঙ্গলটা এই কেতুর সঙ্গে প্রবেশ করলো, মঙ্গল থেকে আমরা কি বিচার করি? মঙ্গলকে আমরা বলি লাল গ্রহ। এটা গ্রহদের মধ্যে সেনাপতি, যুদ্ধ বিগ্রহ কোন গ্রহ দেয়, যুদ্ধ বিগ্রহের তীব্রতা কোন গ্রহ বাড়ায়, সেই গ্রহটা হচ্ছে মঙ্গল। মঙ্গলকে বলা হচ্ছে পৃথিবীর ধরণী গর্ভসম্ভূতম বিদ্যুৎপুঞ্জ সমাপ্রভম, অর্থাৎ মঙ্গলকে আমাদের জ্যোতিষশাস্ত্রে ধরণী বা পৃথিবীর সন্তান হিসেবে মনে করা হয়েছে। সেজন্য মঙ্গল যখনই এফেক্টেড হবে তখনই এই যুদ্ধ বিগ্রহ লেগে যাবে, বড় সড়ো ভূমিকম্প হবে। আমি দেখুন আগের প্রোগ্রামে বলেছি, এইগুলো ঘটার আগেই আমি বলে দিয়েছি, আমার এখনও ইউটিউবে রয়েছে, সিটিভিএনের যে প্রোগ্রামগুলো আপলোড রয়েছে, যে ছয়ই জুন মঙ্গল কেতু আসছে, দেখবেন যুদ্ধ বেড়ে যাবে, আগুন লেগে যাবে, অগ্নিসংযোগ হবে।
হুম বলেছেন। বিমানবন্দর, বিমান,
শুধু not only বিমান, এই যে তেরোশো দোকান পুড়ে গেল, আর দুবাইয়ে বাইশতলা মল পুরো জ্বলে গেছে।
হ্যাঁ তা ওই ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
হ্যাঁ, তো এই যে এখন এগুলো বাড়বে, এবং এইটা কি বলে বাইশে জুলাই পর্যন্ত, আঠাশে জুলাই আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল এবং কেতু একসঙ্গে রয়েছে।
ওরে বাবা,
এই পরপর ওই একটা বড় বিমান দুর্ঘটনায় কিন্তু এটা থেমে নেই। এই আঠাশে জুলাই পর্যন্ত পরপর পরপর অ্যাক্সিডেন্ট, অগ্নিসংযোগ, এমনকি মঙ্গল ভূমিকম্প দেয়, মঙ্গল আর্থকোয়েকের সম্ভাবনা রয়েছে।
না না ঠিক, হুম হুম হুম,
ইতিমধ্যে ইরানে একটা ছোটোখাটো আর্থকোয়েক হয়েছে। তো এই কটা দিন আমাদের খুব সাবধানে কিন্তু থাকতে হবে আঠাশে জুলাই পর্যন্ত। হ্যাঁ, সব দিক থেকে একটা খুব অরাজকতার ব্যাপার তৈরি হবে। ইরান ইসরায়েলের যুদ্ধের তীব্রতা ভীষণভাবে বাড়বে, হ্যাঁ, মূল্যবৃদ্ধি অনেক বাড়বে, বেকারত্ব বাড়বে এই সময়ের মধ্যে আঠাশে। আর এই যে অশান্তকর পরিস্থিতি এখন যে চলছে, এই পরিস্থিতিটা আপ টু আঠাশে জুলাই পর্যন্ত মারাত্মক পরিমাণে থাকবে। কেন আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল এবং কেতু এই দুটো গ্রহ সিংহ রাশির ওপরে বসে থাকবে। কেতুকে বলা হয় সার্বিক অশুভ গ্রহ। এই গ্রহটার সঙ্গে যেহেতু মঙ্গলের সংযোগটা হয়েছে, তাই এই জিনিসগুলো কিন্তু ঘটনাগুলো ঘটছে। তা আমার আজকে আলোচনায় যে জোড়া গ্রহ, জোড়া গ্রহ মানে শনি আর বৃহস্পতি, এই যে জোড়া গ্রহ দুটো রাশি চেঞ্জ করলো দুটোই, কেমন অদ্ভুত ব্যাপার।
শনি বৃহস্পতি,
তিরিশে মার্চের পর থেকে সব গ্রহগুলোই, এটা হয় না, মানে একটা বছরে সব গ্রহগুলো রাশি চেঞ্জ করছে, এটা হয় না, এটা এই বছরেই হচ্ছে। একটা বছরের মধ্যে সব গ্রহগুলোই তার রাশি চেঞ্জ করে ফেলছে, এবং তার এটা কোনো বছরে হয় না। সেজন্য দু হাজার পঁচিশের প্রথমার্ধটা মোটামুটি থাকলেও শেষার্ধটা কিন্তু ভালো যাবে না। বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত, তিরিশে কী বলে আঠাশে আঠাশে জুলাই পর্যন্ত খারাপ সময় তো রয়েছেই, তারপরেও সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ভোগাবে। তো আজকে আমি যেটা বলবো যে এই যে শনির যে গোচরটা পরিবর্তন হলো, বৃহস্পতির যে জোড়া গ্রহ আপনার রাশির ওপরে কি প্রভাব ফেলছে, আপনার কেমন যাবে, আপনাকে কোন দিকে সতর্ক থাকতে হবে ইত্যাদি ইত্যাদি। দেখুন, শনি যেই মীন রাশিতে গোচর করলো, কুম্ভ রাশির শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে শুরু হলো। কুম্ভ রাশির শনির সাড়ে সাতি এখনও দু বছর রয়েছে, সাড়ে সাতির শেষ পর্যায় এবং প্রথম পর্যায়, অর্থাৎ প্রথম যখন সাড়ে সাতি শুরু হয়, সাড়ে সাতি তো সাড়ে সাত বছর চলে, আর ঢাইয়া চলে আড়াই বছর। ঢাইয়ার আড়াই বছরটাই যদি জন্মকুষ্ঠিতে শনি খারাপ থাকে খুব প্রবলেম দেবে। যেমন এখন যাদের বৃশ্চিক রাশি এবং ধনুরাশি মিলিয়ে নেবেন, তাদের সব কাজগুলো হলেও দেখবেন এই সিংহ রাশি এবং যাদের ধনুরাশি তাদের এখন রাশির অষ্টমে শনি। যাদের সিংহ রাশি এবং যাদের ধনুরাশি তাদের মিলিয়ে নেবেন, এই সময় তো আপনাদের ডিফিকাল্টি অনেক বেশি ভুগতে হবে, শরীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সমস্যা হবে, কর্মক্ষেত্র নিয়ে সমস্যা হবে, আর্থিক দুশ্চিন্তা দুশ্চিন্তা ভোগাবে, কাজগুলো ঠিক টাইম মতো হতে চাইবে না এই আড়াই বছর।
ঠিক ঠিক,
হ্যাঁ, এবার কুম্ভের সাড়ে সাতি আর দু বছর রয়েছে, দু বছরের দু বছর তিন মাস রয়েছে কুম্ভ রাশির সাড়ে সাতি। তো সাড়ে সাতির লাস্ট ইয়ার খুব ভোগায়, ফার্স্ট ইয়ার খুব ভোগায়, আর যখন রাশির ওপর দিয়ে যখন শনি পাস করে, যেমন এখন যাদের মীন রাশি তাদের একদম রাশির ওপর দিয়ে শনিটা পাস করছে, এই সময় মীন রাশির খুব ভুগতে হবে।
সব কিছু সমস্যা নিয়ে। যতক্ষণ আপনি সাড়ে সাতিকে ঠিক করবেন, আপনি দেখবেন বিয়ে করতে চাইছেন, বিয়ে হচ্ছে না, চাকরির জন্য অনবরত পরীক্ষা দিচ্ছেন, চাকরি হচ্ছে না, আর্থিক দিক থেকে আপনি ব্যবসা করতেন, দেখতেন ধীরে ধীরে আপনার ব্যবসার জায়গাটাকে নষ্ট করে দেবে, শরীর ভোগাবে মীন রাশির খুব বেশি এই শনির ট্রানজিটের জন্য। আমি আসবো আলোচনা, মনে ফোনে কেউ আছে।
হ্যাঁ, আমি একটা ফোন নিয়ে নিচ্ছি। হ্যালো, নমস্কার।
নমস্কার স্যার, আমি শিলচর থেকে শিলচর থেকে বলছি, শিলচর শিলচর আসাম থেকে বলছি।
নমস্কার, কোথা থেকে? শিলচর। হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের সম্পর্কে। হ্যাঁ, ডেট ডেট অফ বার্থ
হ্যাঁ বলুন।
মেয়ের নাম কি?
মেয়ের অর্পিতা পাল,
হ্যাঁ, ডেট অফ বার্থ
পাঁচ সেকেন্ড সেপ্টেম্বর, সন্ধ্যা দুই হাজার পাঁচ,
সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার পাঁচ, কটার সময়?
সাতটা পঁয়ত্রিশ, সন্ধ্যা সন্ধ্যা।
সাতটা পঁয়ত্রিশ। সন্ধেবেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা,
সন্ধেবেলা কি না সকালবেলা? আর জন্মস্থান কোথায়?
শিলচর।
শিলচর, আসামে। আচ্ছা বেশ, শিলচরে জন্ম।
হ্যাঁ,
তো যেটা মেয়ের যেটা জন্মগোষ্ঠী এখানে পাচ্ছি, মেয়ের রাশি লগ্নগুলো জানেন?
না না,
রাশি লগ্ন, জন্মবার জানেন?
জন্মবার শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার। মীন লগ্ন সিংহ রাশি, মীন লগ্ন সিংহ রাশি, মঘা নক্ষত্র, রাক্ষসগণ। তো ওই যে বললাম একটু আগেই বললাম, সিংহ রাশির দেখবেন শনির কি বলে ঢাইয়া চলছে, আড়াই বছর চলবে। আপনার মেয়ের ক্ষেত্রে কি প্রভাব পড়বে? মেয়ের তো মাত্র বয়স হচ্ছে কুড়ি বছর, তাই তো?
হ্যাঁ,
এখন যেটা হবে যে ও হয়তো কিছু করতে চাই, সেই এই সাড়ে সাতিটার প্রভাব কি, ঢাইয়াটার প্রভাব কি হবে সেটা বলছি।
হুম হুম হ্যাঁ
এই ঢাইয়াটা যেহেতু আপনার মেয়ের সিংহ রাশি, কুড়ি বছর বয়স, দেখা যাবে ও যেটা করতে চাইবে সেটাতে বাধা আসবে। অন্য কোনো পড়াশোনাটা খুব বাড়াতে চাইছে, দেখবে সেটাও হতে চাইবে না,
ও পড়াশোনা এডুকেশন বাড়াতে চাইলেও হবে না,
এখন হবে না, বাধা পড়ে যাবে। কি বলছি বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
এমনি তো পড়াশোনা ভালো রয়েছে, কিন্তু আড়াই বছরটা ট্রাভেলের রয়েছে। কি কমার্স নিয়ে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, কমার্স নিয়ে।
হ্যাঁ, কমার্স নিয়ে পড়েছে।
কমার্স নিয়ে পড়ছে
তো কি জানতে চাইছে?
ও চাকরি মানে সরকারি চাকরি ওই জন্য এটা।
ওই বললাম আড়াই বছর হতে চাইবে না, শনির ঢাইয়াকে না ঠিক করলে, শনির ঢাইয়াকে প্রতিকার করলে তবে এগিয়ে আসবে, নাহলে শনির ঢাইয়া যতদিন চলবে সরকারি চাকরি কেন, পড়াশোনা তো যদি কিছু করতে চায়, হায়ার এডুকেশন করতে চায়, কিচ্ছু হতে চাইবে না।
বা হায়ার এডুকেশন, হায়ার এডুকেশন
আর আড়াই বছর চুপচাপ বসে থাকতে হবে।
কেলেঙ্কারি কাণ্ড।
হুম, শনির এটাই এফেক্ট।
যাই হোক,
শনি জব দেতা হ্যায় তো ছাপ্পড় ফাড় কে দেতা হ্যায়।
ঠিক।
শনি যদি আপনার জন্মকুষ্ঠিতে ভালো থাকে তাহলে সাড়ে সাতি ঢাইয়াতেই আপনাকে রাজা করবে। আর শনি যদি খারাপ থাকে জন্মকুষ্ঠিতে, সামান্য দুর্বল হয়, শত্রু গ্রহ ঘরে চলে যায়, তাহলে এই শনির সাড়ে সাতি ঢাইয়াতে মানুষকে সর্বশান্ত করতে পারে সব দিক থেকে। শনির সাড়ে সাতি ঢাইয়া এত ডেঞ্জারাস, এত বিপদ শনির সাড়ে সাতি ঢাইয়া। এই যে বলছিলাম কুম্ভ রাশির সাড়ে সাতি শেষ পর্যায়ে চলছে, মিনের একদম মিডল স্টেজ, মেষ রাশির সাড়ে সাতি সবে শুরু হয়েছে।
সাড়ে সাত বছরের সাড়ে সাতই মেষ রাশি জাস্ট তিন মাসের মতো অতিক্রান্ত হয়েছে। তাহলে শনির জন্য যে তিনটে রাশি, শনির এই গোচরের জন্য যে তিনটে রাশি মেনলি এফেক্টেড হচ্ছে সেটা হচ্ছে কুম্ভ, মীন এবং মেষ। আর তার সঙ্গে যে দুটো রাশি এফেক্টেড হচ্ছে সিংহ এবং ধনু। বাকি রাশিগুলোর ওপরে শনির অ্যাজ সাচ নেগেটিভ প্রভাব নেই, যদি না আপনার মানে যেটা মনে করুন বৃষ রাশি ক্লিয়ার, শনির কোনো নেগেটিভ কিছু করবে না। মিথুনেরও ক্লিয়ার, কর্কটেরও ঢাইয়া ছেড়ে গেছে, এই মার্চ মাসে কর্কটের ঢাইয়া শেষ হয়ে গেছে, কর্কট রাশিও এই সময় ভালো কিছু আশা করতে পারে। সিংহের তো বললাম ঢাইয়া শুরুই হয়েছে জাস্ট। কন্যার এখন ক্লিয়ার, কন্যা রাশির একাদশে বৃহস্পতি বসে রয়েছে, ভালো ফল দেবে কন্যা রাশির, চাকরি বাকরি উন্নতি, প্রমোশন, হ্যাঁ এই সময়ের মধ্যে বিয়ের ব্যাপারে ভালো শুভ যোগাযোগ, এগুলো সব কিছুই আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে নতুন ধরনের পড়াশোনা করতে পারেন। তুলার ক্ষেত্রটাও ক্লিয়ার রয়েছে, বৃশ্চিকের ক্ষেত্রেও ক্লিয়ার রয়েছে, ধনুর ক্ষেত্রেও ক্লিয়ার নেই। ধনুরাশিরা ভুগবে এই সময়, ধনু সাড়ে সাথে চলছে। মকরের জাস্ট এতদিন খুব খারাপ চলছিল, জাস্ট মকরের একটু বেটারমেন্ট,
তবু ভালো, মানে আপনার মুখ থেকে যখন বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কুম্ভ মীন মেষ এগুলো ভুগবে। তো আমি আসবো আলোচনা, যে আমি ছোটো ছোটো করে বলবো।
হ্যাঁ, তার একটা ফোন নিয়ে নিচ্ছি দাদা।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা।
হ্যাঁ বলুন,
হ্যাঁ, আমি আমার ছেলে সম্বন্ধে জানতে চাইছি।
কোত্থেকে কথা বলছেন, কে বলছেন?
বাঁকুড়া থেকে বলছি।
আচ্ছা, বাঁকুড়া থেকে বলছেন। ছেলের নাম কি?
হ্যাঁ, সুমন দে।
সুমন দে।
হ্যাঁ,
আচ্ছা, ওর ডেট অফ বার্থটা বলবেন?
এক পাঁচ দু হাজার তিন।
আ আট না এক, ফার্স্ট
এক পাঁচ,
এক এক পাঁচ দু হাজার তিন।
এক, ফার্স্ট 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 মে, হ্যাঁ মে মে দিন, মে দিবসের দিন জন্মেছে, ফার্স্ট মে দু হাজার তিন।
এক এক। হ্যাঁ,
সময়
সময় রাত্রি সাড়ে নটা।
রাত্রি সাড়ে নটা। কোথায় জন্মস্থান?
বিষ্ণুপুর।
বিষ্ণুপুর, বাঁকুড়া।
বিষ্ণুপুর বাঁকুড়া। হ্যাঁ
আপনি বাঁকুড়া থেকে বলছেন?
হ্যাঁ
হ্যাঁ, বাঁকুড়া থেকে বলছি।
আচ্ছা, বাঁকুড়া থেকে বলছেন। যাই হোক, আমি দেখে নিই বাঁকুড়া কি দেখাচ্ছে। জন্মবার যেটা দেখাচ্ছে বৃহস্পতিবার, ধনু লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণে জন্ম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে horoscope, জন্মছক। দেখুন, আমি আগেই আগেই বলতে না বলতেই সেই সাড়ে সাতি, হ্যাঁ মেষ রাশি, মেষ রাশি তো সাড়ে সাতি শুরু হয়েছে, ঠিক
এস এরাও, হ্যাঁ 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 হ্যাঁ
হুম হ্যাঁ,
আছে। মেষ রাশি সাড়ে সাতি শুরু হয়েছে, সাড়ে সাত বছর খুব ভোগাবে, লগ্নে কোনো গ্রহ নেই। এখন বয়স কত হচ্ছে?
বয়স তো ওই তেইশ।
তেইশ।
হুম।
তেইশ তেইশ
হ্যাঁ, চতুর্থে শুক্র, সায়েন্স নিয়ে পড়েছে?
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়েছি।
হ্যাঁ
এখন এখন ওই বিটেক করছি।
হ্যাঁ, তো কি জানতে চাইছেন?
জানতে চাইছি যে কম্পিটিশনে তো থাকছে, তাতে কি মানে কোনোদিন কিছু কাজ পাবে?
কি কি
ওইটাই জানতে চাইছি যে কোনো কোম্পানি কি কোনো কিছু ওকে নেবে?
মানে ও ওনার বক্তব্যটা হচ্ছে ইজ মানে this boy is very complicated to some extent, তোর ভবিষ্যৎটা কি হবে?
হ্যাঁ।
ভবিষ্যৎ? বিটেক তো প্রচুর লোক করছে, বিটেকও করছে, আজকাল এমবিও আকছার প্রচুর লোক করছে, কিন্তু ভালো চাকরি হচ্ছে কই?
হুম।
ভালো চাকরি হচ্ছে খুব কম গোনাগুনি ছেলে মেয়েদের, যাদের চার্ট জন্মছক খুব পাওয়ারফুল। আর যাদেরই জন্মছকে বিটেক করছে, এমবিএ করছে বা গভর্নমেন্ট সার্ভিসের পড়ি, হ্যাঁ না না সায়েন্স টেকনিক্যাল লাইনই পড়ছে ঠিকই আছে, পরবর্তীকালে এমবিএও পড়তে পারে, এমবিএ পড়ারও যোগ রয়েছে এই চার্টে।
আপনার আপনার সাজেশনটা কি ছিল, মানে কি হওয়া উচিত ছিল? ঠিক আছে,
তো মেন ব্যাপার হচ্ছে সাড়ে সাতি বা এই জিনিসগুলো যখনই চলে আসে না, তখনই তাদেরকে দেখা যায় মনের মতো চাকরি হচ্ছে না।
হ্যাঁ।
তো চাকরি হলো, এখন একটা ছেলে ভালো জায়গা থেকে বিটেক করে, হ্যাঁ, তার মাইনে হচ্ছে কুড়ি হাজার টাকা। কেন হচ্ছে এইটাই ঘটনা?
হ্যাঁ ঠিকই, হ্যাঁ এত ইঞ্জিনিয়ার হয়ে গেলে আমি দেবো কেন, তো তোমাকে না দিয়ে আরেকজন, ওর ওরও সর্বনাশ।
কুড়ি হাজার টাকা বেশি মাইনে চাকরি পাচ্ছে না। হ্যাঁ না, ওই সাড়ে সাতি ঢাইয়ার এফেক্ট, হ্যাঁ সেই। এবং এই সাড়ে সাত বছর এই যতই বিটেক করুক, ভালো চাকরি মনের মতো চাকরি পেতে পারবে না। কারণ এর যদি এর যেহেতু শনি যেহেতু সপ্তমে রয়েছে, সপ্তমে শনি শুভ, সপ্তমে শনিকে বলা অন্ধ শনি। এই শনির চোখ নেই, কানা শনি, খনার বচনেই আছে, আছে শনি সপ্তম গড়ে অবশ্য তারে খোঁড়া করে।
হুম হুম হুম
সপ্তমে শনি থাকলে সেই শনিকে আমরা বলি অন্ধ শনি। সেই শনি জানে না ভালো ফল দিতে হবে না মন্দ ফল দিতে হবে, সে তো অন্ধ, সে দেখতে পায় না। তো সপ্তমে শনি থেকে অন্ধ শনি তার সাড়ে সাতই চলছে। তার সাড়ে সাত বছর কী হবে? বিটেক করলেও দেখা যাবে মনের মতো কোম্পানি ভালো চাকরি যেটা হোক।
হ্যাঁ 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 ওর মা বলছে তো যে এডুকেশনের ব্যাপারে কমপ্লিকেটেড।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতই ঢাইয়া চললে এটাকে দাদা আপনাদের ঠিক করে, মানে দাদা বলছি মানে সকলকেই বলছি, এটাকে ঠিক করতে হবে। শনি যদি ভালো জায়গা থাকে কোনো চিন্তা নেই, আপনাকে সাড়ে সাতির কোনো প্রতিকার উপাচার করতে হবে না, এই সাড়ে সাতি ঢাইয়াতেই আপনি ভালো হবেন। কিন্তু জন্মগোষ্ঠীতে শনি যদি খারাপ বেরোয়, সাড়ে সাতি ঢাইয়াতে যত রকম মৃত্যু, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, গুরুজনহানি, চাকরি চলে যাওয়া, আর্থিক দুশ্চিন্তা, দারিদ্রতা, সবই এই সাড়ে সাতি ঢাইয়ার জন্যই হয়, সবই সাড়ে সাতি ঢাইয়াতে দেয়। অনেক নিয়ম পালন করতে হয়, শনিবার পালন করতে হয়, সূর্যাস্তের পরে আঠাশ মিনিট খেতে নেই কোনো কিছু, কারোর থেকে চামড়ার জিনিস গিফট নিতে নেই শনি সাড়ে সাতি ঢাইয়া চললে। শনিবার দিনকে নিজের মুখের ছায়া কাঁসার বাটিতে দেখে শনি মন্দিরে দান করতে হয়। হ্যাঁ, শনিবারটাকে খুব নিয়মনিষ্ঠভাবে পালন করতে হয় শনির সাড়ে সাথে চললে। যাকে গিফট দেবেন তাকে লাইটের, শনি তো অন্ধকার, ডার্ক প্ল্যানেট, যাকে কোনো কিছু যদি বিয়ে বাড়িতে গিফট দেন বা কাউকে গিফট দেন, কোনো টেবিল ল্যাম্প গিফট দিন, লাইট গিফট দিন, শনির নেগেটিভিটি কাটবে।
আলোর পথে যেতে
হ্যাঁ, পুরনো জুতো, ছেঁড়া জুতো বাড়িতে যারা সাড়ে সাতি বা ঢাইয়া চলছে তারা রাখবেন না। চামড়া, পুরনো চামড়া, ছেঁড়া চামড়া, এগুলোর ওপর শনি নেগেটিভিটি কাজ করে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং তার সঙ্গে যথাযথ ইয়ে করতে হবে, উপায়গুলো করতে হবে। আর এই যে বৃহস্পতি, আমি তো শনিকে নিয়ে বললাম যে এই পাঁচটা রাশি মেনলি এফেক্টেড হবে এখন। বৃহস্পতি যে গোচর করলো কোন কোন রাশি সব থেকে ভালো? বৃষের দ্বিতীয় খুব ভালো। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে অর্থের জায়গা। এই সময় বৃষরাশি জাতক বা জাতিকাদের ভালো চাকরি পাওয়া, ভালো উন্নতি হওয়া, ভালো প্রমোশন হওয়া, যদি জন্মচকে বাজে জন্ম দশ দশার দোষ না থাকে ভালো সরকারি চাকরি পাওয়া, এইগুলো বৃষরাশি জাতক বা জাতিকারা এই সময় পেতে পারবে। এদের পজিটিভিটি। দ্বিতীয় বৃহস্পতি, শনিও নেগেটিভ কিছু করছে না। মিথুনের ক্ষেত্রে মিথুনের ক্ষেত্রে রাশির ওপরে বৃহস্পতি, রাশির ওপরে বৃহস্পতি এতদিন মিথুনের একটু টালমাটাল অবস্থা চলছিল, রাশির ওপর বৃহস্পতি স্টেবিলিটি দেয়, হ্যাঁ, পার্মানেন্সি দেয়। হয়তো আপনি ক্যাজুয়াল কন্ট্রাক্টে কোনো চাকরি করছিলেন বা কিছু করছিলেন, যদি আপনার জন্মগোষ্ঠীতে বাজে দশা না থাকে এই সময় আপনি দেখা যাবে সেটাকে পার্মানেন্ট আপনি হলেন।
পার্মানেন্ট হয়ে যাবে।
আপনি পিএইচডি করছেন কিন্তু নেট স্লেট পাননি, নেট স্লেট না পেলে তো পিএইচডি ফেলোশিপের দাম নেই।
হ্যাঁ, হবে না,
এই সময় যদি মিথুন রাশির জাতক বা জাতিকারা যদি নেট স্লেটের যদি পরীক্ষাগুলো দেয়, উচ্চশিক্ষার পরীক্ষাগুলো, সেখানে তাদের সাকসেস কাজটা হবে, যেহেতু বৃহস্পতি ভালো গোচরটা পাচ্ছে।
কাজটা হবে। হ্যাঁ হ্যাঁ একদম।
কর্কটের ক্ষেত্রে যেমন, কর্কটের ক্ষেত্রে বাজে, কর্কটের এমনি সবে ঢাইয়া কাটলো, কিন্তু কর্কটের বৃহস্পতিটা দ্বাদশে, দ্বাদশে মানে ব্যয় স্থানে রয়েছে। হ্যাঁ, কর্কট, সেই জন্য কর্কট রাশির আরও এক বছর সময়টা ইয়ে কি বলে টালমাটালের মধ্যে যাবে, তারপরে একটু ঠিক হবে। তবে তুলনামূলকভাবে কর্কট রাশির মেজর যে নেগেটিভ টাইমটা সেটা কেটে গেছে, কারণ শনি ঢাইয়া শেষ।
হুম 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 হুম
সিংহের তো আমি বললাম, কন্যার আমি বলেছি যে সিংহের ভালো কথা এখন বলা যাচ্ছে না।
সিংহের একটু ভালো কথা বলুন না,
সিংহের জোড়া ফলার আক্রমণ, রাশির ওপরে মঙ্গল কেতু, আবার রাশির অষ্টমে শনি।
তাহলে কি তাকে খুব পিসফুলি থাকতে হবে?
খুব পিসফুলি, খুব ঠান্ডা মাথায় সিংহ রাশিকে থাকতে হবে। হেলথ, বিজনেস, আর্থিক, কর্মক্ষেত্র সবই সিংহ রাশির এই সময় এফেক্টেড হবে, তো খুব সাবধানে থাকতে হবে। কি বলে শত্রুতা বৃদ্ধি সব কিছু এই সময় সিংহ রাশির একটু তুলনামূলক বেশি হবে। তবে এই বেশিটা আগামী আঠাশে জুলাই পর্যন্ত বেশি চলবে, তারপরে একটু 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 করে সিংহ রাশির ক্ষেত্রে অনেকটা মানে কমে আসবে।
কমে আসবে,
কন্যার ক্ষেত্রে বললাম ভালো, তুলার ক্ষেত্রেও ক্লিয়ার রয়েছে। তুলার তো নবমে বৃহস্পতি, নবমে বৃহস্পতি গোচর করলে ভাগ্যোন্নতি দেয়, শ্রীবৃদ্ধি দেয়, বিদেশ যাত্রা দেয়, উচ্চশিক্ষায় সফলতা আসে। বৃশ্চিকের ক্ষেত্রে অষ্টমে বৃহস্পতি, বৃশ্চিকের যদি এই সময় যদি টাকা না জমা, বৃশ্চিক রাশি টাকা জমাতে পারে না, খুব কম। হ্যাঁ, কেন উদার মনের হয়তো বৃশ্চিক রাশি সবার যাদের কষ্ট তাদেরকেই ইয়ে করে দিয়ে দেয়।
দিয়ে দেয়।
সেই জন্য বৃহস্পতির এই সময় কিন্তু অর্থ নাশ, অর্থ ক্ষতি এগুলো বা হঠাৎ হঠাৎ করে ব্যয় বৃদ্ধি এগুলো খুব বেশি হবে।
মকরের ক্ষেত্রে মোটামুটি শুভ সময়, কুম্ভের এবং মিনের ক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু শুভ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা গোপালদা, আমি একটুখানি বলে দিতে চাই, কারণ এই কমপ্লিকেটেড সময়টাতে গোপালদা তো আছেন আমাদের সঙ্গে। ওই তো বললেন উনি যে সিংহরাশির খুব খারাপ অবস্থা, একটা টিপস দিলেন, কিন্তু জীবন পরিবর্তন করবার জন্য তো গোপালদার সঙ্গে সরাসরি কথা বলতে পারে। onlinepredection সব থেকে প্রথম বলি, eight five eight four zero three eight six three eight, এই নাম্বারটা কিন্তু গোপালদা খুব একটা কমন নাম্বার, এটাকে নোট করে রেখে দেবেন, তলায় যাচ্ছে যদিও। কমপ্লিকেশন আসছে, বুঝতে পারছেন তো, প্রত্যেক দিন ঘটনা ঘটছে। আগের দিন বিমানটা পড়ে গেল, পরের দিন ব্রিজটা ভেঙে গেল পুনাতে। এটা কি চলছে, এটা কি আপনার জীবনে এই ঘটনা ঘটলে কে আটকাবে? দক্ষিণ কলকাতা গড়িয়াহাট চার মাথা ক্রসিং যশোদা ভবন, প্রতি সপ্তাহে nine double zero seven nine three five eight three one, nine double zero seven nine three seven six three one. Barasat Dakbungalow ও বর্ধমান রেল স্টেশনের সন্নিকটের চেম্বার, ওই eight five eight four zero three eight six four zero. আর দুর্গাপুর বেনাচিতি প্রতি সপ্তাহে বসেন nine seven four eight seven four nine zero four one, আর ওই eight five eight four zero three eight six three six. বাকি সমস্ত বুকিং আর তো রয়েছে মেদিন
ওই যে ওই চেম্বারের নামগুলো বলে দিলেই হবে, শিলিগুড়ি, কৃষ্ণনগর, বহরমপুর,
মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, পুরুলিয়া। উনি আবার কিন্তু স্টেটের বাইরে ব্যাঙ্গালোর, বম্বে ইত্যাদি।
ওই সব চেম্বারের জন্য eight five eight four zero three eight six three one এটা হচ্ছে যোগাযোগ নম্বর। আর যারা আসতে পারছেন না, মনে করছেন আমাকে অনলাইনে দেখাবেন, আপনার সময়টা কেমন যাবে, সামনে চাকরি বাকরির যোগ আছে কিনা, ভালো বিয়ে হবে কিনা, ভিডিও কলে আমি কথা বলবো।
না,
অনলাইনের number eight five eight four zero three eight six four zero. এখন সামনে কৌশিকী অমাবস্যা রয়েছে বাইশে আগস্ট, আর বেশি দিন নেই।
এবার শঙ্খ। হ্যাঁ হ্যাঁ
কৌশিকী অমাবস্যা আমার বাড়িতে কয়েক হাজার মানুষ আছে গ্রহদোষের প্রতিকার এবং পুজো করতে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন না বুকিং করলে কৌশিকী অমাবস্যা দেখাতে পারবেন না। আর এই যে রথযাত্রা পর্যন্ত যে দক্ষিণাবর্ত শঙ্খটা, এটাকে লক্ষ্মী শঙ্খ বলে, ভগবান বিষ্ণুর হাতে থাকে, বাড়ির বাস্তুদোষ নাশ করে। এই দক্ষিণাবর্ত শঙ্খ জল ভরে যদি বাড়িতে অমাবস্যা দিনে ছেটানো যায়, বাড়ির সমস্ত বাস্তুদোষ নাশ হয়, আর্থিক শ্রীবৃদ্ধি তৈরি হয়। এটা দেখুন কত বড় শাঁখটা, স্ট্যান্ড সমেত এই রথযাত্রা পর্যন্ত যে চেম্বারে দেখান অনলাইনে বা অফলাইনে, আপনারা এই দক্ষিণাবর্ত শঙ্খটা আমার তরফ থেকে উপহার পাবেন। এটা ভেরি রেয়ার শঙ্খ, ভেরি ভেরি রেয়ার শঙ্খ দক্ষিণাবর্ত শঙ্খ।
বাহ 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 বাহ,
বাড়িতে রাখা যে কি শুভ, হ্যাঁ ভেরি কস্টলি, বাড়িতে রাখা, এবং এটা উপহার দেওয়া হচ্ছে।
রেয়ার অ্যান্ড ভেরি কস্টলি. হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এত স্টক পাওয়া যায় না একসঙ্গে, উপহার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যারা jyotish শিখতে চাইছে তাদের আমাদের জুলাই মাস থেকে বাগবাজার এবং দুর্গাপুরে কোর্স শুরু হচ্ছে, পৌরোহিত্য এবং জ্যোতিষের কোর্স।
হুম
আপনারা দুর্গাপুর এবং বাগবাজারে সেখানে যোগাযোগ করতে পারেন।
হুম
এক বছরের কোর্স এবং কোর্সের শেষে সার্টিফিকেট। আমাদের তো বড় সেমিনার হয়, ইন্টারন্যাশনাল সেমিনার হয়, সারা পৃথিবী থেকে astrologer আসে, সেই সেমিনারে অ্যাওয়ার্ড এবং সার্টিফিকেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ আপনার তো কত বড় সেমিনার হয়, হ্যাঁ সারা পৃথিবীতে। এবং এবং একেবারে পরিশেষে বলি যে আপনার উপর ভরসা যেমন সব জায়গায় আছে, অনুষ্ঠান শেষ, কিন্তু এডুকেশন সংক্রান্ত কমপ্লিকেশন কিন্তু এই জুন থেকে ওই জুলাই উনি যা বলেছেন একবার খাঁটি কথা,
আর যেতে যেতে একটা কথাই বলবো যে যারা আজকে ফোনে পেলেন না, আমি সামনের সপ্তাহে ইউটিউব এবং ফেসবুকে কমেন্ট সেকশনে আপনারা আপনাদের সমস্যা লিখতে লিখে জানাতে পারেন, আমি পরের অনুষ্ঠানে সেটার উত্তর দেবো।
আমরা সে নিশ্চয়ই জানি।
আজকে তো ওই রাশি বলতে গিয়ে ইয়েটা বলা হলো না, নেক্সট উইকে আমি নিশ্চয়ই বলবো, দু তিনজনের অন্তত বলবো।
হ্যাঁ হ্যাঁ, thank you very much গোপালদা, নমস্কার নেবেন।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।